আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেকগুলো খেলনা আপনাদের কাছে নিয়ে আসছি। তো আমি আসলে এগুলো একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা শুরুতে যেটা দেখব এটা হচ্ছে একটা টেবিল ল্যাম্প। একদম ছোট বাচ্চা যাদের বয়স ধরেন এই 1.5 থেকে 1.5 বছরের উপরে, তো ওদের জন্য এটা একটা সুন্দর একটা টেবিল ল্যাম্প। তো এটা দেখতে বাচ্চাদের মতোই ডিজাইন করা আছে। তো এটাতে আমি যদি বলতে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেবিল ল্যাম্প, এটা হচ্ছে আমাদের লাইট, আর এইটার নিচে কিছু স্ট্যান্ড আছে, এগুলো হচ্ছে সেই স্ট্যান্ড। তো আমরা স্ট্যান্ডগুলো লাগাই আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিভাবে লাগাই। এই যে এখানে একটা, এখানে একটা, তারপর এই যে আরেকটা এখানে, এখানে। এটা হচ্ছে আমাদের টেবিল ল্যাম্প, আমাদের ফিট হয়ে গেল। আচ্ছা, এখন এখানে একটা ব্যাপার মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে, আচ্ছা এটা কি কাজ আমি এটা মনে হয়, আচ্ছা যাই হোক আমি বুঝলাম না এটা। তো এটার ব্যাটারি ফিট করবে সম্ভবত এই জায়গায়, এই যে এখানে ব্যাটারি ফিট করবে। আমরা ব্যাটারিটা লাগিয়ে আমরা এটার দেখব যে কিভাবে কাজ করে। এই যে ব্যাটারি লাগানো শেষ, প্রায় 3টা পেন্সিল ব্যাটারি লাগানোর পর এই যে আপনার বাচ্চাকে যখন দিবেন, সুইচটা সম্ভবত, সুইচ কোথায়, সুইচ কোথায় ইউজ করে জি। তো আমাদের এটা আসলে রেডি। তো এটা একটা সাদা পেপার, এটা এখানে রিফ্লেক্ট করবেন। তো এটা কিভাবে চালাবেন আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে সুইচ, এটা আপনি যখন বাম থেকে ডান দিকে মুভ করবেন, এই যে এটা সরি মানে আপনি এটা ঘুরাবেন, এটা অন হয়ে যাবে, ঠিক আছে। অন হয়ে যাওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের লেন্স আছে, এখানে বিভিন্ন ধরনের আকৃতি বা ফিগার আছে। আপনি যখন এটাকে এটার ভিতর ইন করাবেন, এই যে দেখুন এটা উঠে গেছে। তো এখন আপনার বাচ্চা চাইলে এটা ড্র করবে। আপনি এবার ধীরে ধীরে পাল্টাতে পারেন, এই যে পাল্টাই দিলেন, আরেকটা ফিগার আসলো, আরও পাল্টাই দিলেন, আরেকটা আসলো, আরেকটা আসলো। তো এভাবে এখানে আরও কিছু ফিগার আছে, তো চাইলে এগুলো দিতে পারেন। আশা করতেছি আমাদের এটা বুঝতে পারছেন। আমাদের শেষ, এই যে নতুন করে আবার ভিডিও করতেছে না, পজ করেন নাই। তো এইটা আপনারা খোলার আগে একটা জিনিস দেখবেন, নয়তো এটা ভেঙে যেতে পারে। সেটা হচ্ছে এখানে কিন্তু একটা স্ক্রু থাকে, এই যে স্ক্রু, এখানে একটা স্ক্রু থাকে। তো আগে স্ক্রুটা কিন্তু খুলে নিতে হবে। তো স্ক্রুটা খুলে আমরা খুলে নিচ্ছি। স্ক্রু সবসময় বামে প্যাচ, খোলা মানে বামে প্যাচ দিতে হয়। এটা খুলে খুলে এটা দিতে হবে। এই যে এখানে তিনটা পেন্সিল ব্যাটারি আপনি লাগিয়ে দিবেন, একটা, দুইটা, তিনটা। এটা আমরা ফিট করে আমরা একটু সুইচ দিয়ে দেখি চলে কিনা। ইয়েস, চলতেছে। আমরা এটা যেহেতু কাস্টমারকে একবারে দিয়ে দিব, কাস্টমারকে একবারে দিয়ে দেওয়া হবে, সেজন্য স্ক্রুটা আমি অন করে দিচ্ছি। স্ক্রুটা আবার লাগিয়ে নিলাম। তো গাড়িটা খুবই সুন্দর করে চলে, এটার শেপটা আসলে অনেক সুন্দর। হয়তো ক্যামেরা ঠিক মতো আসতেছে না, এটা একটু ঘুরে আমি যদি চালাই দেখাই, এটা দেখুন, এই যে দেখুন। তো এই যে এই গাড়ি, আশা করতেছি আপনারা বাকিটা বুঝে গেছেন। আমরা নেক্সট আরেকটা দেখতেছি। আসসালামু আলাইকুম।
পেন্সিলে কালি মুছে এগুলো না ভাই।
তা আমরা এখন দেখতে যাচ্ছি আরেকটা মাছ। তো মাছটা আমি একটু ফার্স্ট ইমপ্রেশন আপনাদেরকে দেখাই। তো আমরা যদি এটা একটু খুলি, এই যে দেখুন, এটা হচ্ছে মাছের ধরন, ঠিক আছে। এই যে মাছ, এটা হচ্ছে মাছের লেজ, এই লেজটা কিন্তু নড়তে পারে। আর এটার কিন্তু চাকা সিস্টেম, আর এখানে সুইচ আছে, তার মানে এটা ব্যাটারি সিস্টেম, এখানে ব্যাটারি লাগানো যায়। তো আমরা মাছটা দেখলাম, দেখার পরে আমরা এখন একটা ব্যাটারি লাগিয়ে দেখবো এটা কিভাবে আসলে চলে। তো এখানে প্রায় তিনটা, আপনার হ্যাঁ তিনটা ব্যাটারি লাগবে। একটা হচ্ছে এভাবে, আর একটা লাগাবেন এভাবে, তিন নাম্বারটা তো এই যে এভাবে এভাবে লাগানোর পরে আমরা এভাবে সিম্পলি দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের মাছ রেডি। এখন আমরা যদি সুইচটা টিপ দিই, এই যে দেখুন, এটা আসলে মাছের গাড়ি, মাছ ধরে রাখা যাচ্ছে না। এই যে দেখুন, সে লেজ নেড়ে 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 লেজ নেড়ে নেড়ে লাইট করে করে সে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এই যে সে পাখনা লেজ নাড়বে আর এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। ঠিক আছে, আমি এটা অফ করে দিচ্ছি। তো আমরা আরেকটা প্রোডাক্ট যদি দেখি, এটা হচ্ছে আমাদের একটা পাখি। তো এর একটা আসলে আর্টিফিশিয়াল পাখি, স্বাভাবিকভাবে পাখি কিন্তু খাঁচায় রাখার জিনিস না। তো আমরা এই পাখিটা আসলে কিভাবে কাজ করে দেখি। এটা ইউএসবি না, এটা চার্জিং সিস্টেম, মানে আপনি পেন্সিল ব্যাটারি লাগাবেন, যখন ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় তখন আপনি চাইলে পাল্টাইতে পারেন অথবা এটাকে চার্জ দিয়ে দিয়ে চালাতে পারেন। তো এটা মূলত কিভাবে কাজ করে, আগে ব্যাটারি,
রিচার্জেবল ব্যাটারি তো।
আচ্ছা এটা রিচার্জেবল ব্যাটারি। তো এটার কিছু বৈশিষ্ট্য আছে পাখিটার। আমরা যেহেতু এটা কাস্টমারকে দিব সেজন্য আমরা এটার আনবক্সিং করছি না, আমি দেখাচ্ছি। এই যে সুইচটা, এখানে সুইচ আছে, সুইচ দিয়ে এভাবে যখন করা হয় তখন এই পাখিটা কিন্তু কথা বলে। হ্যাঁ, এটা জাস্ট নিচ থেকে কিছু ইনবিল্ট সাউন্ড আছে, তারা সাউন্ডগুলো করবে, কিন্তু কিন্তু হ্যাঁ, এটা ইনবিল্ট কিছু সাউন্ড করে। কিন্তু আপনি যদি একদম সুইচটা শেষের দিকে নিয়ে যান তখন এটা টকিং টম যেভাবে কথা বলে, মানে মানুষের কথা রিপিট করে, এভাবে এটা রিপিট করা, কথা রিপিট করবে। দেখুন, আমি এটাকে একটু শেষের দিকে দেখতেছি, এই যে দেখুন, হ্যালো হ্যালো টকিং টম।
Hello talking Tom.
হ্যাঁ, তো এটা আসলে টকিং টম নয়, এটা টকিং বার্ড।
আসলে টকিং টম নয়, এটা টকিং বার্ড।
তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল করলে বুঝবেন যে পাখিগুলো খুব লেট রেসপন্স করতেছে। তার একটা কারণ হচ্ছে এখানে যে পলিথিন আছে, পলিথিনের কারণে আমার সাউন্ডটা পাখিগুলো ঠিকঠাক মতো পাচ্ছে না। তো যদি আমরা সাউন্ডটা খুলে ফেলি, আর পাখিগুলো কিন্তু খুবই রেসপন্সিভ। এখানে বাজারে দুই ধরনের কোয়ালিটি পাওয়া যায়, একটা হচ্ছে একটু লেট রেসপন্স করে, আর একটা একটু মানে মানে সাথে সাথে রেসপন্স করে। তো এটা হচ্ছে যেটা সাথে সাথে রেসপন্স করে সেটা, কিন্তু এখানে পলিথিন বা নানাবিধ কারণে ওই ভয়েসটা সে নিতে পারতেছে না, ঠিক আছে? সেজন্য সে ইনস্ট্যান্ট মানে সে ওই কথাগুলো শুনে ভয়েস কভার করতে পারতেছে না। কিন্তু এটা খুবই রেসপন্সিভ, এটা খুবই ভালো কোয়ালিটি। আমরা তাহলে এটা আপনারা দেখলেন, এটা টকিং টমের মতো কথা বলে, আবার ইনবিল্ট কিছু মিউজিক আছে, মানে পাখির মতো ডাক দেয়, এটা করে। তো এটা আপনার বাচ্চা আশা করি উপভোগ করবে। নেক্সট, এখন খুবই চমৎকার একটা জিনিস আপনাদেরকে দেখাইতে নিয়ে আসছি, এটা হচ্ছে রাবার।
হ্যাঁ।
আপনারা দেখুন তো ভাই, সরি দাঁড়ান, এটা হ্যাঁ, এখন খুবই চমৎকার একটা জিনিস আপনাদের সাথে আনবক্সিং করতে যাচ্ছি। আপনারা এই যে দেখে বলেন তো এটা কি হতে পারে। দেখুন, আমি দেখতে পাচ্ছি এটা একটা কলা, এটা একটা গাজর, আর এটা একটা হচ্ছে এটা কি বলে কতে কতে
মরিচ মরিচ, ক্যাপসিকাম মরিচের মতো।
না মরিচ না, Capsicum, capsicum. আর এটা আমি জানি না, যাই হোক মাথায় আসতেছে না। তো আপনাদের আসলে এটা কি মনে হচ্ছে, এগুলো কি হতে পারে বলেন তো? এগুলো কি বাচ্চাদের খাওয়ার কোনো জিনিস? আসলে না, এগুলো হচ্ছে রাবার। রাবার বলতে ওই যে ওরা খাতায় কোনো জিনিস এঁকে পেন্সিল ব্যবহার করে এটা দিয়ে মুছে ফেলতে পারবে।
পেন্সিল আছে।
তো এটা হচ্ছে সেই রাবার, এখানে বিভিন্ন শেপের আছে। তো ক্যাপসিকাম, এটাকে সম্ভবত কি বলে আমি বুঝতে পারতেছি না, এটা মনে হয় গোলাপ টাইপ কিছু একটা জিনিস, আর ওটা হচ্ছে গাজর। তো এটাতে আসলে কি কি হবে, একই সাথে কয়েকটা কাজই এখানে করা যাবে। প্রথমত এখান দিয়ে আপনি বাচ্চাকে বিভিন্ন ফল, ফ্রুটস এগুলা শেপ শিখাতে পারবেন। আর দ্বিতীয়ত একই সাথে শেপ শেখার পাশাপাশি সে যখন এগুলো দেখবে তার ভিতরে একটা মানে থিঙ্কিং একটা পাওয়ার আসবে যে এগুলো আসলে কি, কলা, এগুলো আপনি তাকে শেখাতে পারবেন, পাশাপাশি এগুলো আপনি রাবার হিসেবে ইউজ করতে পারবেন। একই সাথে দুইটা কাজ হবে। তো এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আপনার বাচ্চার জন্য হতে পারে। নেক্সট আমরা দেখব, তো নেক্সট আমরা কিছু বল দেখতে পাচ্ছি। তো এই বলগুলো আসলে শুধুমাত্র বাচ্চারাই ব্যবহার করে তা কিন্তু না, এগুলো অ্যাডাল্টরাও ব্যবহার করতে পারে। কিভাবে ব্যবহার করা হয়, অ্যাডাল্টরা যাদের স্ট্রেস অনেক বেশি, স্ট্রেস বেশি, তারা এগুলো দিয়ে, এই স্ট্রেস বল বলে এগুলাকে, তো তারা এগুলো দিয়ে স্ট্রেস করলে তখন ব্লাড সার্কুলেশনটা বাড়ে। তো পাশাপাশি সফট টয় বাচ্চাদের জন্য খুবই ভালো। তো ওরা বাচ্চারা খেলবে, মানে মজাও পাবে, যদি এগুলো সফট তারা খেলে মজা পাবে। পাশাপাশি অ্যাডাল্ট যারা বা বড় যারা আছে ওনারাও এগুলো দিয়ে ব্যায়াম করা যাবে বা তাদের ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য কাজগুলো করা যাবে। আমরা বিভিন্ন সময় হাসপাতালে আমরা যখন ব্লাড দিতে যাই তখন ডক্টররা আমাদেরকে এটা বলে যে মানে ব্লাড দেওয়ার সময় এগুলো আমাদেরকে ফ্রেশ করতে দেয়। তো এগুলো দিলে ব্লাড সার্কুলেশন বাড়ে, তো পাশাপাশি বাচ্চার জন্য হলো, নিজের জন্য কাজে লাগলো, সুন্দর, আপনারা এগুলো নিতে পারেন। আর আরেকটা ব্যাপার, আপনারা এই খেলনাগুলো একই সাথে কোথায় পাবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওনার থেকে কিনতে পারেন। আশা করতেছি খুব ভালো কোয়ালিটির খেলনা ওনার কাছে পাবেন। আর আমাদের আরেকটা লাস্ট একটা খেলনা আছে, সেটা হচ্ছে বাচ্চাদের টেন্ট। আচ্ছা, এটা নিয়ে আমি না হয় একটা আলাদা ভিডিও করব, এটাতে অনেক জিনিসই আসলে দেখার আছে। আজকে আপাতত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। অবশ্যই ডেসক্রিপশন চেক করতে ভুলবেন না, আপনারা খেলনাগুলো যদি ভালো কোয়ালিটির খেলনাগুলো যদি পেতে চান ডেসক্রিপশন বক্স চেক করেন। আসসালামু আলাইকুম। আমাদের আরেকটা প্রোডাক্ট আপনাদের সামনে আমি আনবক্সিং করছি। এটার নাম হচ্ছে স্টার মাস্টার।
আসলে এটা হচ্ছে আমাদের রাতের আকাশে আমরা যে চাঁদ তারা এগুলো দেখি, তো তার একটা আসলে ভিজিবল জিনিস আর কি। তো এখানে এটার নাম দিয়েছে ড্রিম রোটেটিং প্রজেকশন ল্যাম্প। তো এখানে আমরা আসলে বিভিন্ন ধরনের জিনিসই দেখতে পাচ্ছি ডিফারেন্টভাবে, মানে আমাদের যে স্কাইয়ের যে কালার, আকাশের যে কালার, সেটা এখানে আপনারা রিফ্লেক্ট করতে পারবেন। বা কোনো একটা মানে সাদা কিছুতে আপনারা যখন এটা জ্বালাবেন তখন এটা রাতের আকাশ যেরকম দেখা যায় এরকম দেখা যাবে। তো এখানে আসলে কিছু কালার আছে, পিঙ্ক, পার্পল, ব্লু। তো আমাদেরটা হচ্ছে ব্লু। আচ্ছা যাই হোক, আমি কি আনবক্সিং করছি, এই যে আনবক্সিং, এই যে আসলে ভিতরে খালি খালি আসলে না, আমি এটা আগে থেকে বের করে রাখছি। তো এখানে আমরা তিনটা সুইচ দেখতে পাচ্ছি। আবার এখানে ব্যাটারি সিস্টেম আছে, আপনি চাইলে ব্যাটারি লাগানোর পরে আপনি এটাকে ডিসি সরাসরি চালাইতে পারবেন। আপনি পাওয়ার ব্যাংক দিয়ে এটাকে চালানো যায়। আমরা শেপটা দেখে নিই, তারপর পাওয়ার ব্যাংকটা কানেক্ট করি। যে পাওয়ার ব্যাংক কানেক্ট করলাম, এটা হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক। এই যে, এই দেখুন, এখন এইটার যে একটা লাইট অফ করো তো, এটার মজাটা এখানে বোঝা যাবে না, আসলে মজাটা বোঝা যাবে যে এই যে দেখুন, এই দেখুন, এই যে চাঁদ তারা এই এখানে আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি। তো এখানে কিছু সুইচ আছে, আমি আসলে জানি না এগুলো কিসের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা আরেকটু ব্রাইট হবে, সুইচগুলো যখন টিপ দিবেন আর একটু ব্রাইট হবে, আবার টিপ দিলে আরেকটা কালার আসতেছে। এটা তো খুবই সুন্দর। এই যে আরেকটা সুইচ, সাথে আরেকটা সুইচ আছে বি, বি টিপ দিলে, আচ্ছা বি টিপ দিলে আপনার পছন্দের যে কালার, পছন্দের কালারকে যদি আপনি রেখে দিতে চান তাহলে আপনি বি সুইচটা টিপ দিলে এটা থেকে যাবে, আর এতে টিপ দিলে এটা কালারটা আসবে। আচ্ছা বিকে আবার টিপ দিই, এই যে চেঞ্জ হচ্ছে, এভাবে টিপ দিয়ে ম্যানুয়ালি চেঞ্জ করা লাগে। সি যদি আমরা টিপ দেই কিছুই তো নাই। আচ্ছা এখানে এতে বিতে, তো যাই হোক, এখন এভাবে আসলে দেখার কিছুই নেই। আপনি যখন বাসায় যাবেন আপনি নিজেই বুঝে যাবেন এটা কিভাবে কাজ করে। তো এটা হচ্ছে আমাদের সেই চিত্র। তো এটা আসলে একটা বাচ্চা খুবই পছন্দ করবে, তার ক্রিয়েটিভিটি বাড়বে, সে চিন্তা করতে শিখবে। তো আপনারা এটা দেখতে পারেন, সুন্দর একটা খেলনা। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।